গাজায় ইসরায়েলি হামলা আজও অব্যাহত রয়েছে। বিশেষ করে গাজার দক্ষিণ এবং উত্তরাঞ্চলে লাগাতার বিমান হামলা চলছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ দেওয়া তথ্য অনুযায়ী, গত চব্বিশ ঘণ্টায় বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা হামাস এর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে অভিযান চালাচ্ছে। তাদের দাবি, তারা সন্ত্রাসীদের নির্মূল করতে বদ্ধপরিকর। তবে বেসামরিক মানুষের হতাহতের সংখ্যা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। যুদ্ধ পরিস্থিতি এখন মানবিক বিপর্যয় ডেকে এনেছে। গাজার প্রায় মানুষই এখন বাস্তুচ্যুত। মানুষের জন্য খাদ্য, পানীয় জল এবং চিকিৎসার তীব্র অভাবে দেখা দিয়েছে। বিশেষ করে ইউনিসের মতো এলাকাগুলোতে অপুষ্টির কারণে শিশুর মৃত্যুর খবর আসছে। আন্তর্জাতিক সাহায্য এবং সংস্থাগুলো সামান্য যে ত্রাণ পাঠাচ্ছে তা প্রয়োজনের তুলনায় খুবই কম। ত্রাণ বিতরণের নিরাপত্তা ও সমন্বয়ের অভাব লক্ষ্য করা যাচ্ছে। আন্তর্জাতিক সমাজে দ্রুত যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা নিরবচ্ছিন্ন প্রবেশের দাবি জানাচ্ছে। গাজা পরিস্থিতি নিয়ে বিশ্বজুড়ে জোর কূটনৈতিক তৎপরতা চলছে। জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদের বারংবার আলোচনা হয়েছে। অনেক দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে। সম্প্রতি বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যুদ্ধ বন্ধের এবং দুই রাষ্ট্র সমাধান, টু স্টেট সলিউশন এর পথে ফেরার আহ্বান জানিয়েছেন। যদিও যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা এখনও ফলপ্রসূ হয়নি।